নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর এই নতুন প্রকল্পে কিন্তু 12,000 টাকা প্রতিটা গ্রামবাসীকে দেওয়া হবে। তো আজকেই সেই দিন যেখানে তোমাদের নতুন করে এই 12,000 টাকা দেওয়ার সমীক্ষা বা সার্ভে এবং আবেদন প্রক্রিয়াও শুরু হতে চলেছে এবং এক্স্যাক্ট ডেটও বলে দেওয়া হয়েছে কোন ডেটে তোমাদের এই সার্ভে করে নতুনভাবে টাকা দেওয়া হবে, কোন কোন মানুষ কোন কোন জেলার মানুষ টাকা পেতে পারবে, আগে কোন কোন গ্রামবাসীরা টাকা পেয়ে যাবে এই 12,000 টাকা। এবং এই টাকা পেতে গেলে তোমাদের কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই 12,000 টাকা তোমরা কি করে পেতে পারবে, কোথায় গিয়ে আবেদন করবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও। আমরা সরাসরি অফিসিয়াল যে নোটিশ বা আপডেটটি বেরিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটে চলে এসেছি। এখানে বলে দেওয়া রয়েছে বাড়ি না থাক শৌচাগার চাই 40 দিনে, আবাসের টাকা আটকে অবাক হুকুম কেন্দ্রের। এখানে তোমার যে শৌচাগার তৈরির জন্য যে 12,000 টাকা করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেটা 40 দিনের মধ্যে এখানে তোমাদের ডেট বলে দেওয়া রয়েছে, ঠিক আছে, এই দিনের মধ্যে তৈরি করতে হবে। তো এখানে কি বলেছে বিস্তারিত, তোমরা কি করে 12,000 টাকা পেতে পারবে, কারা কারা পেতে পারবে, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, সেইগুলো আমি তোমাদের সাথে এবার বলে দিচ্ছি। নিচে একটু এলে তোমরা দেখতে পাবে যে বাংলাকে আর্থিক বঞ্চনার আরও একটি প্রেক্ষাপট প্রস্তুত। আবাস যোজনা প্রকল্পে রাজ্যে 11 লক্ষ বাড়ি তৈরির অনুমোদন রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই খাতে এক টাকাও ছাড়েনি কেন্দ্র। কবে এই সেই টাকা হবে তাও কোনো খোলসা করে জানায়নি। সেই সঙ্গে 100 দিনের কাজের প্রাপ্য আদায় নিয়ে তৃণমূল বিজেপির যে সমস্যা বেড়ে চলেছে, এমনইভাবে বিস্ময়কর হুকুম জারি করল কেন্দ্র। এবং গত 27শে অক্টোবর কেন্দ্রীয় জলমন্ত্রী মন্ত্রকের সচিব জিতেন্দ্র শ্রীবাস্তব রাজ্যকে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে বলা হয়েছে 19শে নভেম্বরের পর্যন্ত সমীক্ষা চালিয়ে শৌচালয় নির্মাণে প্রকল্পে নতুন উপভোক্তাদের যুক্ত করতে হবে, তাদের বাড়িতে শৌচালয় তৈরির কাজ শেষ করতে হবে পরবর্তী 40 দিনের মধ্যে, 20 নভেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে। এই 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সেই তোমাদের সমীক্ষা বা চালিয়ে এবং শৌচালয় তৈরির কাজও কিন্তু করতে হবে। এবং 5ই জানুয়ারির মধ্যে মিশন ডাইরেক্টরকে চূড়ান্ত রিপোর্ট দিতে হবে, যে 2025 সালের যে 5ই জানুয়ারি, 5ই জানুয়ারির মধ্যে কিন্তু চূড়ান্ত যে রিপোর্ট সেটা কিন্তু মিশন ডাইরেক্টরকে দিতে বলেছে। সেখানে পুরোটা এখানে আপডেট বলে দেওয়া রয়েছে। আগামী 31শে ডিসেম্বরের মধ্যে দেশের প্রতিটি বাড়িতে শৌচালয় থাকার বিষয়টি নিশ্চিত করতে হবে। এই 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু বাড়ির প্রতিটা জেলায় যে প্রতিটা বাড়িতে তোমাদের শৌচালয় থাকা সেটা নির্দেশ করতে হবে সরকারকে, এবং সেই জন্যই কিন্তু তোমাদেরকে এক্সট্রা ভাবে যে 12,000 টাকা সেটা কিন্তু দেওয়া হচ্ছে, সেটা তোমরা কি করে পাবে এবার তোমাদের জানিয়ে দিচ্ছি। এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া অংশে কোন কোন বাড়িতে এখনো শৌচালয় নেই প্রথমে তা চিহ্নিত করতে হবে। এর জন্য ডাকতে হবে গ্রামসভা বৈঠক। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় নির্মিত বাড়িতেও শৌচালয় বাধ্যতামূলক। এখানেই রাজ্যকে আর্থিকভাবে কোণঠাসা করা নয়া কৌশল স্পষ্ট করেছেন বলে অভিযোগ নবান্ন মহলের। তাদের প্রশ্ন, আবাস প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র, যথাযথ সময় ওই টাকা ছাড়লে এতদিনে বাড়িগুলো তৈরি হয়ে যেত, তখন এই বাড়িগুলো শৌচালয় নির্মাণ খাতেও বড় অঙ্কের টাকা পেত রাজ্য। রাজ্য সরকারও তখন সব বাড়িতে শৌচালয় নির্মাণ নিশ্চিত করতে পারত ডিসেম্বরের মধ্যেই। এই সমস্যা অন্য কোনো রাজ্যে নেই, কারণ দেশের মধ্যে একমাত্র বাংলায় ক্ষেত্রে দুই খাতে বরাদ্দ টাকা রাখা হয়েছে। এখানে প্রতিটি জেলার গ্রামবাসীদের কিন্তু এই 12,000 টাকা করে দেয়া হবে, যেটা শৌচালয় তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে দেখতে পাচ্ছ এখানে একটি শৌচালয় তৈরি করার জন্য কিন্তু প্রতিটা গ্রামবাসীকে এই টাকাটি দেয়া হচ্ছে। এখানে এই প্রসঙ্গে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রতিম মজুমদার বলেন যে বাড়িগুলো সম্প্রতি তৈরি হয়েছে সেখানে তো শৌচালয় হবে, কিন্তু প্রশ্ন হলো টাকা না আসার জন্য 11 লক্ষ বাড়ি তৈরির কাজ এখনো শুরু করা যায়নি, সে কথা কেন্দ্র ভুলে গেল কিভাবে? অথচ 40 দিনের মধ্যে সব বাড়িতে শৌচালয় তৈরির কাজ শেষ করে ফেলার হুকুম দেওয়া হলো। লোকসভা ভোটের মুখে বাংলাকে আর্থিকভাবে দুর্বল করতে এসব বিজেপির চাল। তার দাবি, ইতিমধ্যে 4-5 বার কেন্দ্রীয় মন্ত্রীর কাছে ফাইল গেছে এবং প্রাপ্য যে মিটিয়ে সেটা দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। এখানে বলেছে, সূত্রের খবর, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের একটি দল 2রা নভেম্বর দিল্লি গিয়েছিল। তারা কেন্দ্র গ্রাম উন্নয়ন কর্তাদের প্রাপ্য মিটিয়ে দেওয়ার দাবি তোলেন এবং সেখানে প্রসঙ্গত শৌচালয় তৈরির 12,000 টাকা, যেখানে তোমাদের দুটি কিস্তিতে দেওয়া হবে 5,000 এবং 7,000 টাকা ডিবিটি বা ডাইরেক্টর বেনিফিট ট্রান্সফার করে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এখানে 12,000 টাকা কিন্তু সেটা তারা বলেছিল দুটো কিস্তিতে, অর্থাৎ 5,000 এবং 7,000 টাকা তোমাদের দুটো কিস্তিতে পুরো 12,000 টাকা দেওয়ার জন্য, যেটা দিয়ে মানুষ শৌচালয় তৈরি করতে পারে। গত বছর রাজ্যের প্রায় 4.5 লক্ষ উপভোক্তা এই টাকা পেয়েছেন। রাজ্যের কিন্তু 4.5 লক্ষ উপভোক্তা কিন্তু এই 12,000 টাকা পেয়েছেন। অথচ অর্থবর্ষে 3.17 লক্ষ মানুষকে শৌচালয় নির্মাণ টাকা দেওয়ার টার্গেট দিয়েছে রাজ্য। এই বছর মানে গত বছর অর্থবর্ষে, এই চলতি বছরে যে অর্থবর্ষ রয়েছে সেইখানে কিন্তু 3.17 লক্ষ মানুষকে শৌচালয় নির্মাণের জন্য টাকা দেওয়ার টার্গেট নিয়েছে রাজ্য। মানে এখানেও কিন্তু তোমাদের এই বছরও কিন্তু তোমরা টাকা পেতে পারবে সেই 12,000 টাকা দুটি কিস্তিতে, 5,000 এবং 7,000 টাকা করে দুটি কিস্তিতে তোমরা কিন্তু এই 12,000 টাকা পেতে পারবে। এবং এই প্রকল্পের জন্য কিন্তু তোমাদের নতুন করে আবেদন করতে হবে। যারা যারা আবাস যোজনা প্রকল্পে আবেদন করেছিলে, যাদের নাম আছে তাদেরকেও যে সবাইকে দেওয়া হবে তার কোনো মানে নেই। যাদের বাড়িতে শৌচালয় রয়েছে ভালোভাবে তো তাদেরকে কিন্তু দেওয়া হবে না। যাদের একদম শৌচালয় নেই যাদের বাড়িতে, যেসব গ্রামবাসীর বাড়িতে, তাদেরকেই কিন্তু এই শৌচালয় তৈরির জন্য 5,000 এবং 7,000 দুটি কিস্তিতে 12,000 টাকা কিন্তু দেওয়া হবে, সেরকমটাই বলে দেওয়া রয়েছে। এবং চলতি বছর রাজ্যকে বলে দিয়েছে যে নতুন করে শৌচালয় তৈরির জন্য টাকা দিতে, সেগুলো তোমাদের নতুন করে সার্ভে হবে বা সমীক্ষা হয় তালিকা বেরিয়ে তোমাদের কিন্তু এই 12,000 টাকা প্রতিটা গ্রামবাসী ডিরেক্টলি যেরকম আবাস যোজনা তোমরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছ, সেরকমই এই 12,000 টাকা তোমরা দুটি কিস্তিতে তোমাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারবে। তোমরা এক্ষেত্রে দেখতেই পেলে যে 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সমস্ত কিছু রিপোর্ট তৈরি করে 5ই জানুয়ারির মধ্যে সমস্ত চূড়ান্ত রিপোর্ট দিতে হবে, তারপরে কিন্তু তোমরা এই 12,000 টাকা পেতে পারবে। এবং যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারো, তাহলেও কিন্তু তোমরা দুটো কিস্তিতে 12,000 টাকা পেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।